আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দারুণ স্বাদে খুবই সহজ একটি ফ্রাইড রাইস রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ, একবারেই সহজ একটি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি সকলের ভালো লাগবে। এখানে আমি দেড় কাপ পরিমাণ চাল নিয়েছি। চালটাকে অবশ্যই ভেজে নিতে হবে। এরপর আমি পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি এভাবে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে দেখুন। এবার আমি চালটাকে ভালো করে কষলিয়ে ধুয়ে নেব। এভাবে কষলিয়ে পানি পাল্টিয়ে দুই তিনবার করে ধুয়ে নেব চালটাকে। চালটাকে আমি এভাবে কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার আমি এটাকে পানি পাল্টিয়ে নিচ্ছি দুইবার করে। এবার চালটাকে আমি পানি ছেঁকে নেব। দেখুন এরকম করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি ঝাঁঝরিতে এটাকে পানি ঝাড়াতে রেখে দেব। আমি চালটাকে পানি ঝারিয়ে নিচ্ছি। আমি পুরো স্টেপটাই ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি, যারা একেবারেই নতুন রাঁধুনি তাদের জন্য অনেক উপকার হবে। দেখুন এভাবে আমি পানিটাকে ঝারিয়ে নিচ্ছি চালের, পুরো চালেরই। এখানে চাল আপনারা যে যেরকম দিতে চান সে অনুযায়ী দিবেন। এখানে আমি দেড় কাপ দিয়েছি, চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, যার যেরকম দরকার। দেখুন এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। দেখুন পাত্রের মধ্যে কিছুটা পানি দিয়ে নিয়েছি। এবার আমি এই যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। পানিটা হালকা গরম হয়ে আসছে। দেখুন পুরো চালটাকেই দিয়ে নিচ্ছি। যতটা চাল দেব তার ডবলের একটু বেশি পানিটা দিতে হবে। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি দেখুন রান্নার রেগুলার তেল। এতে করে চালটা ঝুরঝুরে হবে, একটার গায়ের সাথে একটা লাগবে না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার আমি এভাবে চালটাকে নেড়ে দেব যাতে করে তলায় না লেগে যায়। এটা অবশ্যই করতে হবে, নয়তো চালটা কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স থাকে। অবশ্যই মাঝে মাঝে একটু নেড়ে দিবেন। দেখুন এটার মধ্যে কিন্তু বলক চলে আসছে। এভাবে আলতো হাতে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে চালটা। দেখুন আমি নেড়ে দিচ্ছি আবারও। এখানেই কিন্তু সেভেন্টি পারসেন্ট চালটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি দেখুন, আমি হাতের মধ্যে নিয়ে এটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি কিছুটা তুলে নিলাম। দেখুন এবার আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে হাতে নিলে এভাবে চিপ দিলে দেখুন এরকম হয়ে আসবে। সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় এটাকে চুলো থেকে নামিয়ে নিতে হবে। দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলো বন্ধ করে এটাকে পানি ঝারিয়ে নেব। দেখুন এখানে আমি পুরো চালটাকে নিয়ে নিয়েছি। এভাবে একটু ছড়িয়ে দিবেন যাতে করে একটার গায়ে একটা না লেগে যায়, দলা পেকে না যায়। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে।
এরকম আমি ছড়িয়ে নিলাম। এটাকে সাইডে রেখে নিচ্ছি। এ পর্যায়ে এরকম ঠান্ডা স্থানে রেখে দিচ্ছি এটাকে। এটা কিন্তু একেবারেই তৈরি। চুলো একটি প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ডিম ফেটিয়ে। এখানে আমি অল্প উপকরণ দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করব। একেবারে অল্প উপকরণ দিয়ে একবারে সাধারণ একটি ফ্রাইড রাইস রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই দারুণ হবে খেতে। ডিমটাকে একটু এরকম করে ছোট ছোট ভুজিয়ার মতো করে নিচ্ছি। দেখুন একবারে অল্প উপকরণেই দারুণ একটা ফ্রাইড রাইস, একবারে খুবই সাধারণ, অনেক মশলার দরকার হবে না। দেখুন এবার আমি ভুজিয়াগুলোকে তুলে নিচ্ছি। ডিমের পুরোটাকে আমি একইভাবে তুলে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু ডিমটা বাড়িয়েও দিতে পারেন, যে যেরকম তৈরি করতে চান। আমি প্রথমেই বলেছি খুবই সাধারণ একবারে সিম্পল একটি ফ্রাইড রাইস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আরও দিয়ে নিচ্ছি কয়েক টুকরা দারচিনি এবং এলাচ, তিনটে এলাচ থেতো করে আমি দিয়ে নিয়েছি। এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ এবং এলাচ, দারচিনি, এটা থেকে কিন্তু দারুণ একটা সেন্ট বের হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেখুন বাঁধাকপি, পেঁয়াজের কলি, গাজর, আরও বিভিন্ন সবজি এখন দিতে পারেন। এখন কিন্তু সবজিটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমি খুবই সাধারণভাবে আপনাদের সাথে শেয়ার করছি, যার কাছে যেরকম সবজি থাকবে সেটা দিয়ে নেবেন। এগুলো কিন্তু ভাপিয়ে নেওয়ার দরকার নেই, এভাবে ভেজে নিলেই হয়ে যাবে, খুবই সিম্পল। অন্য সবজিগুলো কিন্তু একটু ভাপিয়ে নিলে ভালো হয়। দেখুন আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি এটাকে, সবজিটাকে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি একটু তেলের মধ্যে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি তিনটে কাঁচামরিচ দিয়েছি। ঝালটা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা দিবেন। একেবারেই কুচি কুচি করে মরিচটাকে আমি কেটে নিয়েছি। এটাকে একটু নেড়েচেড়ে সবজির সাথে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেখুন আদা কুচি আর রসুন কুচি দিয়েছি। এখানে দুই কোয়া বড় সাইজের রসুন কুচি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে নিয়েছি। এটাকেও আমি নেড়ে চেড়ে নিলাম। দেখুন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি যে চালগুলো, সেটাকে দেখুন আমি এখানে কিন্তু চালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু লোক সংখ্যা বেশি এজন্য আমি একটু বাড়িয়ে নিয়েছি। আমাদের পরিবারে আপনাদের যে যেরকম দরকার সে অনুযায়ী নেবেন। দেখুন এখানে একটু চাল বেশি দিয়েছি। এবার আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু সকালের নাস্তায় ঝটপট করে নিতে পারেন একেবারে সিম্পলভাবে। আর এটা কিন্তু দুপুরের এটা কিন্তু দুপুরের জন্য তৈরি করে নিতে পারেন, দারুণ হয় খেতে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণটাকে দিবেন।
এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। লবণটা একটু বুঝিয়ে দিবেন। প্রথমে আমি সিদ্ধের সময় একটু লবণ দিয়েছিলাম, এজন্য এখানে বুঝিয়ে দিতে হবে লবণটাকে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দেখুন হাফ কাপ লিকুইড দুধ, হাফ কাপেরও কম, একটু ঘন দুধ দিয়েছি জাল করা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু ফ্রাইড রাইসের আরও দুইটি ভিডিও দেওয়া আছে, দারুণ সেগুলো। আর আমি এটা কিন্তু একেবারেই সিম্পলভাবে তৈরি করেছি, একেবারে ঘরোয়া যে সকল উপকরণ থাকে সাধারণত সেই সকল দিয়ে আমি এই ফ্রাইড রাইসটা তৈরি করেছি। খুব ঝটপট করে নেওয়া যায়, যে কেউ তৈরি করে নিতে পারবেন খুব ঝটপট। দেখুন আমি নেড়েচেড়ে পুরোটাকে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু ঝুরঝুরে হয়েছে। দেখুন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস। একেবারে অল্প উপকরণ দিয়ে আমি এটা তৈরি করেছি। এবার আমি টমেটো সসটাকেও ভালো করে মিক্স করে নিচ্ছি। এই সময় কিন্তু বিভিন্ন সবজি দিয়ে বাচ্চাদের জন্য এরকম ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ডিমটাকে। এখানে একটা ডিম ভুজিয়া করেছিলাম, সেটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি এটাকেও মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু একেবারেই হয়ে গেছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, ডিমটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ঘি। ভালো করে এবার মিক্স করে নিচ্ছি ঘিটাকেও। দেখুন খুব সহজে এই ফ্রাইড রাইসটা তৈরি করা যায় ঝটপট যে কোনো সময়। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। দেখুন এটা কিন্তু একেবারেই ঝুরঝুরে আর চমৎকার হয়েছে। এ পর্যায়ে আমি চুলো থেকে এটাকে তুলে নেব। এবার আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে, কতটা ঝুরঝুরে হয়েছে এটা দেখেই বুঝতে পারছেন। নিয়ে নিচ্ছি মুরগির মাংস। নতুন আলু এবং মটরশুঁটি দিয়ে মুরগির মাংস রান্না করা হয়েছে। দেখুন মাশাআল্লাহ দারুণ হয়েছে। এটা দুপুরের খাবারে দারুণ একটা রেসিপি। এটা কিন্তু ঝটপট করে নেওয়া যায় আর ছোট বড় সকলের পছন্দের খাবার এটা। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। দেখুন এরকম গরম গরম ফ্রাইড রাইস আর এরকম মুরগির মাংস হলে আর কি চাই, দারুণ একটা রেসিপি। খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায় ঘরোয়া সকল উপকরণ দিয়ে দারুণ একটা রেসিপি। আজ
আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।